আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, প্রচণ্ড গরম, এই গরমে সবচেয়ে কষ্টে আছে শিশুরা এবং যারা বাসা বাড়িতে আছেন মা বোনেরা। মা বোনেরা অতি কষ্ট করে আমাদের জন্য খাবার সংগ্রহ করছেন। এমনি ঘরের ভিতরে গরম, তারপরে তারা চুলার আগুনের তাপ সহ্য করে রান্না বাড়া করে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করছেন। আর এই মেহনতি মানুষ যারা আছেন, বিশেষ করে রিক্সাওয়ালা, দিনমজুর এবং খোলা আকাশের নিচে যারা কাজ করেন, নির্মাণ শ্রমিক, ইট ভাটার শ্রমিকরা খুবই কষ্টে দিন যাপন করছেন। ইট ভাটার শ্রমিকরা এই রৌদ্রের ভিতরে দেখেন কত কষ্ট করছে। তারা রৌদ্রের তাপ সহ্য করে মানুষের জন্য বসবাসের সুব্যবস্থা করার জন্য ইট তৈরি করছেন। এই ইট বানাতে প্রচুর কষ্ট। আপনারা যারা ইট ভাটায় গিয়েছেন, ইটের যে খোলা আছে সেই খোলা প্রচণ্ড গরম, প্রচণ্ড আগুনের তাপে এই ইট পোড়ানো হয়। এই এলাকা সহ চারপাশ আগুনের তাপে প্রচণ্ড গরম হয়ে থাকে, বাতাস প্রচণ্ড গরম। এই গরম সহ্য করে মা বোনেরা এবং ভাইয়েরা এবং অনেক অনেক ইট ভাটায় শিশু শ্রমিকও আছে, তারা কাজ করছে। বিশেষ করে যারা রোলিং মিলে কাজ করছেন তাদের কথা তো বলার অপেক্ষা রাখে না। রোলিং মিলের যে আগুনের তাপ তাদেরকে পুড়িয়ে পুড়িয়ে লৌহ মানব করে দিচ্ছে। রিক্সাওয়ালা ভাইরাও প্রচুর কষ্ট করছেন। আসুন আমরা সকলে যার যে স্থান থেকে এই মেহনতি মানুষকে সাহায্য করি। বড়লোক ভাইরা, যাদের সম্পদ আছে, নিসাব পরিমাণ সম্পদ হলেই আপনারা জাকাত প্রদান করুন। জাকাত দিলে আপনার সম্পদ কমবে না, বরং বাড়বে এবং আপনার সম্পদ পবিত্র হবে। আল্লাহ পাক জাকাত, নামাজ, রোজার মতোই ফরজ করে দিয়েছেন। কলেমা, সলাত, জাকাত এবং সম্পদ বেশি হলে অবশ্যই জাকাত প্রদান করতে হবে এবং আপনাদের
এমনি কার্ড আছে?
বাইতুল্লাহ যে হজ ব্রত পালন করতে হবে। আসুন আমরা আমাদের নিসাব পরিমাণ সম্পদ হলেই জাকাত প্রদান করি। জাকাত গরিবের হক, টাকা দিয়ে জাকাত দিতে হবে, কাপড় কিনে দিয়ে জাকাত হবে না।